আজ তারিখ হচ্ছে উনিশ মার্চ দু হাজার চব্বিশ সঙ্গে মঙ্গলবার। তো চলুন জেনে নিই আজকের খবর। নামাজ চলাকালীন হামলা, বিদেশি পড়ুয়াদের ভারতীয় সংস্কৃতি শেখাবে গুজরাট বিশ্ববিদ্যালয়। নামাজ চলাকালীন গুজরাট বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে দুষ্কৃতী হামলার ঘটনায় নিন্দায় মুখর গোটা দেশ। ঘটনায় তদন্তের আশ্বাস দিয়েছে খোদ বিদেশ মন্ত্রক। এই পরিস্থিতির মাঝে এবার বিদেশি পড়ুয়াদের ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য ও ভাবাবেগ সম্পর্কে অবগত করতে বিশেষ প্রশিক্ষণের আয়োজন করছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নীরজ গুপ্তা বলেন, যেহেতু ওই শিক্ষার্থীরা বিদেশি, তাই তাদের ভারতের সাংস্কৃতিক সংবেদনশীলতা সম্পর্কে জানা উচিত। পড়ুয়াদের এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া দরকার। এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য ভাবাবেগ সম্পর্কে তাদের অবগত হওয়া প্রয়োজন। আমরা এই পড়ুয়াদের সঙ্গে বসে কথা বলবো এবং কিভাবে এই বিষয়গুলি সম্পর্কে তাদের অবগত করানো যায় তার উদ্যোগ নেব। পাশাপাশি ওই পড়ুয়াদের নিরাপত্তা বাড়ানোর বিষয়েও আলোচনা করা হবে বলে জানান উপাচার্য। গুজরাট বিশ্ববিদ্যালয়ের হোস্টেল চত্বরে কোনো মসজিদ না থাকায় শনিবার রাত্রিকালীন নামাজ পড়তে হোস্টেলের ভিতরেই একত্রিত হয়েছিল পড়ুয়ারা। অভিযোগ, সেই সময় সেখানে উপস্থিত হয় উত্তেজিত জনতা। তাদের হাতে ছিল লাঠি, ধারালো ছুরি। তারা হোস্টেলে ভাঙচুর চালায়। হোস্টেলের নিরাপত্তা রক্ষীরা তাদের থামানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। এই ঘটনায় আহত হয়েছে আফগানিস্তান, শ্রীলঙ্কা, তুর্কমেনিস্তান ও আফ্রিকার দেশগুলো থেকে গুজরাটে পড়তে আসা পাঁচজন। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা বেশ কয়েকটি ভিডিওতে দেখা গিয়েছে, একদল লোক হোস্টেলে ঢুকে পাথর ছুটছে এবং বাইক ভাঙচুর করছে। আফগানিস্তানের নাগরিক এক ছাত্র সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় জানান, ওরা ঘরের ভিতরে ঢুকে হামলা চালিয়েছে। ল্যাপটপ, ফোন, বাইক সব ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছে দেশের বিদেশ মন্ত্রক। কুড়ি থেকে পঁচিশ জনের বিরুদ্ধে পুলিশের তরফে এফআইআর দায়ের করার পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। ঘটনার নিন্দায় মুখর হয়েছে গোটা দেশ। হামলার ভিডিও এক্স হ্যান্ডেলে শেয়ার করে মিম প্রধান আসাদুদ্দিন ওয়েসি লেখেন, এটা অত্যন্ত লজ্জার। যখনই মুসলিমরা শান্তিপূর্ণভাবে তার ধর্ম পালন করে তখনই আপনার ভক্তি ও ধর্মীয় স্লোগান বের হয়। এটা মৌলবাদ ছাড়া আর কি। যেখানে ঘটনা ঘটেছে সেটা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নিজের রাজ্য। তারা কি এ বিষয়ে কোনো বার্তা দেবেন না? পাশাপাশি বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে উদ্দেশ্য করে তিনি লেখেন, দেশের মধ্যে এখন মুসলিম বিরোধী ঘৃণার বাতাবরণ বিদেশের মাটিতে দেশের দুর্নাম করছে।